আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার আজকে উলুবেড়িয়া করাতবেড়িয়ার পুকুরে আমার বন্ধুরা মাছ ধরতে গেছিল, তারই কিছু অংশ তুলে ধরেছি আপনাদের সামনে।
আব্বা বল ফটো তুলতে।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি করাতবেড়িয়া পরিতোষ দায়ের পুকুর, আঠেরো দুই দু হাজার চব্বিশ রবিবার চার হাজার টাকার বিনিময়ে তিনটি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, বিশেষত পরিতোষদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে ফোন করে বিশদে জেনে নিতে পারেন। আজ তিরিশ জনের মতো শিকারী এই পুকুরে এসেছিলেন। রমেশ, নন্দু, অরিজিৎ, চিকিদা বেশ ভালো মাছ ধরেছে দশ নম্বর সিটে বসে। এছাড়া বাকি সিটের রেজাল্ট তেমন একটা ভালো নয়। বন্ধুবর শুভম, নন্দু, রমেশ, অরিজিৎ দিনের শেষে চল্লিশ কেজি প্লাস মাছ ধরেছে এবং দশটার উপরে মাছ নষ্টও করেছে। এটি কোনো পুকুরের কভার ভিডিও নয়, শুধুমাত্র আমার বন্ধুবরেরা এই পুকুরে আজকে যা করেছে সেটিকেই তুলে ধরলাম। তার পাশাপাশি পুকুরের চারিপাশের অংশটিকে একটু তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। আমার বন্ধুদের নেট এবং তাদের বেলার শেষে নেট বয়ে নিয়ে যাওয়া এবং মাছ নিয়ে আনন্দের যে উল্লাস সেগুলিকেই তুলে ধরলাম। আর এই ভিডিওর অরিজিনাল সাউন্ডকে আমি মিউট করতে বাধ্য হয়েছি, কারণ পুকুর পাড়ে যে গানগুলি চলছিল সেই গানগুলির কারণে। আর আপনারা এখন যে অংশটি দেখছেন এটি বেলার শেষে জলের মধ্যে দিয়ে নেটকে টেনে নিয়ে যাওয়া চলছে, তার বাইরে নেট বয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা আজকে ছিল না। আজ দশ নম্বর সিটেই খুব ভালো মাছ হয়েছিল এই পুকুরে। অন্যান্য সিটে কেউ একটু কম, কেউ একটু বেশি মাছ পেয়েছে, তবে মাছের আকার আকৃতিগুলি বেশ দেখার মতো, সেটি নিয়ে কোনো কথা হবে না। তাহলে যে আনন্দ উচ্ছ্বাসকে আমি তুলে ধরলাম আপনাদের সামনে, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আব্বা বল ফটো তুলতে।